Good afternoon, welcome everyone. আজকে দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি। তো আজকে দুপুরে আজকে কী কী খাওয়া আইটেম করেছি তোমাদের দেখায় ঝটপট করে। মানে আজকে স্কুলে যাওয়া ছিল, তো রান্না তাড়াতাড়ি সেরে নিয়ে একটা রেসিপি করে গিয়েছিলাম, আর এসে একটা রেসিপি করলাম, তো সেটাই তোমাদের শেয়ার করি। তো তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। অনেকে খাওয়ার ভিডিও তোমরা চাইছিলে, তো সের জন্য তোমাদের দেখাই আজকে হালকা হালকা করে শেয়ার করবো। তো চলো, এই যে করেছি প্রথমে দেখো তেলাপিয়া মাছেতে সর্ষে, একদম কাঁচা লঙ্কা বেটে কাঁচা লঙ্কা চিড়ে ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে ওরা স্যালাড, এই যে ভাত পাপাই সোনার, তোমাদের দাদাভাই এই যে। আর এখানে হচ্ছে মাংস, দেখো মাংসটা করে গিয়েছিলাম, চিকেনটা করে গিয়েছি।
ভাত
আর এইটা আমার ভাত দিয়েছে দেখো, আমার স্যালাডটা আলাদা, এটা তুলে নিয়েছে ওই যে।
মাছ খাবো নাকি?
হ্যাঁ, ওটা কর।
আর এখানে হচ্ছে আমাদের ধনেপাতার চাটনি। আমাদের কি বলতো মাস্ট ধনেপাতার চাটনিটা থাকবে, তো আমাকেও দিয়ে দাও এখানটায়। তো খাওয়ার পরে ভক্তবাবুকে খেতে দেবো।
ভালো লাগে না।
মাছও চেনে না আমার ছেলে। ওই একটু ঠান্ডা হলে গ্রেভিটা গাঢ় হয়ে যাবে, ওই জন্য একটু পাতলা করে রেখেছি।
ভাত মাখা, ভাত ঠান্ডা আছে।
আর সর্ষে বেটে ছেঁকে দিয়েছি।
আমার খসা মাথা দাও।
নাও স্টার্ট করো। মাংসটা ঢেকে রাখো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে।
হুম,
এখন আমরা খাওয়াটা স্টার্ট করছি। দেখো আমি তো প্রথমে আমার স্যালাডটা লেবু ছাড়া হয়,
গরম রে বাবা,
জুস লাগবে আরো। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না।
ও গরম গরম ভাত ভাত গেলা দে, ভাত গেলা দে তুই, গরম গরম
গরম খুব। কিন্তু হাত মারা
গরম গরম খায়।
খসা মাথা পেঁয়াজটা দেবে।
কেমন আছে? ভালো আছে খেতে?
হুম,
তুই বল। ইলিশ ইলিশ টেস্ট না, এটা তেলাপিয়া মাছ। আজকে আমাদের আরও ইলিশ এসেছিলো। গরম গরম খাচ্ছি তো হেভি হচ্ছে। তোমাদের দাদাভাই খেয়ে যাচ্ছে, কোনো কথা বলার টাইম পাচ্ছে না।
হেব্বি হয়েছে।
এখন দু পিস এই যে আছে।
তিন দিন ধরে ইচ্ছা হচ্ছে খাবো এটা,
তিন দিন ধরে ইচ্ছা হচ্ছে খাওয়ার,
সময় পাচ্ছি না কাজের চাপে।
কাজের চাপে না, আমরা পিকনিকে গিয়েছিলাম, যাই কারণে খাওয়া হয় না আমাদের।
এনে কিছু লাগবে না।
বাবু বলছে খুব ঝাঁঝ, সর্ষে ঝাঁঝ। আর এই রেসিপিটা তোমাদের দাদাভাই অনেক দু তিন দিন ধরে তিন দিন ধরে খেতে ইচ্ছা করছিল, বাট আমরা পিকনিকে গিয়েছিলাম, যার কারণে আমাদের খাওয়া হয়নি। তো বলি ঠিক আছে করে দেবো।
কোন দিকে?
ও তারটা জ্বলছে না বাবা?
হুম,
জল দেবো আমার যাক।
হুম, ধোয়া উঠছে দেখো,
বলে দাও।
ময়া ময়া
গরম গরম তো জন্য ভালো লাগছে বেশি। লাইট না তো, লাইটের বাবা ওটা। তো এইবারে আমাদের খাওয়া হচ্ছে চিকেন, আর এটা একটা নতুন আলু চিকেন, চিকেনের কষা। আমি এক পিস নেবো, দেখো এক পিস, আর একটা এই লেগ পিস, বাবু একটা লেগ পিস।
সাইজটা দেখি। হুম,
এবার আমার বর বাবুর
ওই আমার না,
বড়বাবু নেয় না, বড়বাবু ডাইটা করছে।
তুমি একটু নাও।
আর নেবো না, হয়ে গেছে, অনেক নিয়ে ফেলেছি না।
ওই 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 পিসটা ওই পিসটা
তাড়াতাড়ি খাওয়াতে হবে না, খাওয়াটা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খাও,
এটা
বড়বাবু ডাইট করছে ওটা।
তাড়াতাড়ি খাও। কিরম?
বাবু
কে কে আমার হাতে চিকেন খেতে চা চলে আসবে, হ্যাঁ আমি রান্না করে খাবে গরম গরম। হুম,
কেউ খাবে না তার চিকেন।
Tata tata.
Tata tata বড়বাবু ডাইট।
এ বলো কিরকম হয়েছে, খা, দুজনে সার্টিফিকেট দে। বাবা তো যখন কষা করছিলাম তখনই খেয়েছে। কালারটা দেখো,
আলু
হুম, আর নতুন আলু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমার পাতেই যে পাশ সাথে হচ্ছে ধনে পাতার চাটনি, স্যালাড খাচ্ছে বাবু, দু হাত দিয়ে খাচ্ছে। সব রান্নায় আমার একটু করে নুন কম হয়ে যায়।
নেই, বেশি ভাত নেই।